এই সব কিছু দেখতে হলে দেখতে হবে ঈদে মুক্তিপ্রাপ্ত সিনেমা জংলি। জংলি মুক্তি পাচ্ছে এবারে ঈদ উল ফিতরে আপনার পাশের প্রেক্ষাগৃহে। So don't miss it.
লুঙ্গি পরে আমাদের সিনেমা জংলি দেখতে গেলে কেমন হয়? লুঙ্গি পরে ঈদের সিনেমা জংলি হলে দেখতে গেলে কেমন হয়? জংলি, লুঙ্গি, লুঙ্গি, জংলি, এদের সম্পর্কটাই বা কি? এই সব কিছু দেখতে হলে দেখতে হবে ঈদে মুক্তিপ্রাপ্ত সিনেমা জংলি। জংলি মুক্তি পাচ্ছে এবারে ঈদ উল ফিতরে আপনার পাশের প্রেক্ষাগৃহে। So don't miss it.